আজ 2024-এর আমরা WB নার্সিংয়ের যে ইংরাজি প্রশ্নটি হয়েছিল তার সমাধান করব। আমার মনে হয় বিগত বছরের তুলনায় এবছরের নার্সিংয়ের যে প্রশ্ন হয়েছে, অর্থাৎ ANM এবং GNM নার্সিংয়ের যে প্রশ্ন হয়েছে সেটি তুলনামূলকভাবে অনেকটাই সহজ হয়েছে। প্রশ্ন যদি বিচার করি তাহলে বেশ কিছু প্রশ্ন এসেছে ভোকাবুলারি রিলেটেড এবং কিছু প্রশ্ন গ্রামার থেকেও এসেছে। তবে প্রিভিয়াস ইয়ারগুলো অ্যানালিসিস করলে দেখা যায় বেশিরভাগ প্রশ্ন, মানে মেজরিটি অফ the প্রশ্ন বলা যেতে পারে সেগুলো কিন্তু আমাদের ভোক্যাব রিলেটেডই ছিল। তবে এবছর কয়েকটা প্রশ্ন দিয়েছে যেগুলো আমাদের গ্রামার রিলেটেডও রয়েছে এবং তুলনামূলক প্রশ্নগুলো অনেকটাই সহজ। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন রয়েছে the wounded soldier, মানে একজন আহত সৈনিক ছিলেন, was dash on the stretcher. তার মানে একজন আহত সৈনিক ছিলেন, তাকে কি করলো, তাকে স্ট্রেচারে তোলা হলো। এবার স্ট্রেচারে তোলা হলো মিনস হচ্ছে স্ট্রেচারে তাকে রাখা হলো। এবার আমরা যদি সেন্টেন্সটাকে একটুখানি অ্যানালিসিস করি দেখবো সেন্টেন্সটা প্যাসিভ ভয়েসে লেখা আছে, অর্থাৎ সৈনিকটা কিন্তু নিজে শোয়নি, সৈনিকটাকে শোয়ানো হয়েছিল স্ট্রেচারে। ওকে, তাহলে সেক্ষেত্রে আমরা দেখব এখানে একটি শব্দ রয়েছে লাই। লাই কথা দুটি অর্থ হয়, এক হচ্ছে লাই মানে মিথ্যে কথা বলা, আর অপর লাই মানে হচ্ছে নিজে শুয়ে পড়া। কিন্তু এখানে তো সোলজার নিজে শোয়নি, সোলজারকে শোয়ানো হয়েছিল। তাই আমরা দ্বিতীয় যে ভার্বটি রয়েছে সেটা হচ্ছে লে। লে কথার মানে হচ্ছে শোয়ানো, অর্থাৎ কোনো কিছুকে যদি আমি শুইয়ে দিই বা বিছিয়ে দিই সেক্ষেত্রে আমরা বলি লে। তাই আমাদের যেহেতু এখানে প্যাসিভ ভয়েসে এখানে V3 দরকার, ভার্বের থার্ড ফর্ম দরকার, তাই আমরা এই লে ভার্বের থার্ড ফর্ম সেটা হচ্ছে লেইন। তাহলে উত্তর হয়ে যাবে অপশন সি। পরের প্রশ্ন রয়েছে I will look dash the meaning of the word in the dictionary, অর্থাৎ ডিকশনারিতে আমি শব্দটার অর্থ খুঁজব। তাহলে অর্থ খোঁজা মানে হচ্ছে সার্চ করা। এই সার্চ করা কি আমরা ফ্রেজাল ভার্বের মাধ্যমে লুক আপ বলতে পারি, look up the meaning of the word in the dictionary. তাহলে হয়ে গেল উত্তর অপশন সি। পরের প্রশ্নটা অনেকটাই সহজ দিয়েছে, ওয়ার্ডটা রয়েছে অসাম, অর্থাৎ অসাধারণ আমরা বলি না, তো এই কথাটার আমার সেম ওয়ার্ড চেয়েছে, অর্থাৎ সিনোনেম চেয়েছে বা নিয়ারেস্ট মিনিং চেয়েছে। আমরা যদি কোনো কিছুকে বলি অসাম তাহলে আমরা সেটাকে বলি এক্সিলেন্ট, অসাধারণ। তাহলে উত্তর হয়ে গেল অপশন বি। পরের প্রশ্নটা তো কথাই নাই, এত সহজ প্রশ্ন দিয়েছে। বলছে a person who can not see, একজন মানুষ যে চোখে দেখতে পায় না তাকে কি বলে? তাকে তো অন্ধ বলে। তাহলে উত্তর হয়ে গেল অপশন ডি, অর্থাৎ ব্লাইন্ড। এরপরে আমাদের একটা ন্যারেশন সেন্স থেকে প্রশ্ন দিয়েছে, এই হলো আমাদের গ্রামারের একটা প্রশ্ন। এখানে বলছে she said to me, সে আমাকে বলেছিল, you will reach there at 12 noon tomorrow, অর্থাৎ আগামীকাল তুমি 12টার সময় সেখানে পৌঁছে যাবে। আমরা জানি সেড টু থাকলে আমরা কি করি, টোল্ড করি। তাহলে এখানে দেখতে পাচ্ছি অপশনে টোল্ড রয়েছে এখানে।
এরপর দেখতে পাচ্ছি এখানে উইল আছে। আমরা সাধারণত উইলকে পাস্টে নিয়ে গেলে উড ইউজ করতে পারি, তাহলে এখানে তো সেই ধরনের কোনো উডের অপশন কোনোতেই নেই, তাই আমরা এখানে বলতে পারি যে সে আমাকে বলেছিল যে সেখানে পৌঁছাতে 12টার মধ্যে, এবং টুমরো থাকলে the following day আমরা ইউজ করে থাকি, তাহলে এখানে উত্তর হয়ে গেল অপশন বি। এছাড়া আর উত্তর সেভাবে হবে না অন্য কোনো। পরের প্রশ্নটা রয়েছে অপোজিট ওয়ার্ড চেয়েছে বা অ্যান্টোনিম চেয়েছে ফিনিশ। ফিনিশ মিনস কি? শেষ করে দেওয়া। তার অপোজিট কি? স্টার্ট, শুরু করা। এর থেকে সহজ প্রশ্ন বোধহয় হয় না। পরের প্রশ্নটা রয়েছে ন্যাশনাল, অর্থাৎ জাতীয়, এটা অ্যাডজেক্টিভ রয়েছে, এটাকে নাউন বানাতে বলেছে। তাহলে আমরা জানি নেশন থেকে এসছে ন্যাশনাল, অর্থাৎ দেশ থেকে এসছে জাতীয়, অর্থাৎ কোনো নেশন তা থেকে হবে ন্যাশনাল। উত্তর হয়ে যাবে অপশন এ। পরের প্রশ্নটি রয়েছে, এটা একটা ইডিয়াম দিয়েছে, a bad man, a bad workman dash with his tool. আমরা বাংলায় বলি নাচতে না জানলে উঠোনের দোষ। তাহলে উত্তরটা হয়ে যাবে a bad workman quarrels with his tools. তাহলে একজন ব্যাড ওয়ার্কম্যান সে কি করে? Quarrels with his tools. পরের প্রশ্নটা রয়েছে কারেক্ট স্পেলিং চেয়েছে, ওয়ার্ডটা হচ্ছে অ্যাডমিরেবল, অর্থাৎ প্রশংসনীয়। উত্তর হয়ে যাবে অপশন ডি, অ্যাডমায়ার থেকে এসেছে অ্যাডমিরেবল। পরের প্রশ্নটা আবার ইডিয়াম থেকে রয়েছে, যেমন কর্ম তেমন ফল, as you sow so shall you reap. উত্তর হয়ে যাবে option C, as you sow so shall you reap, এইভাবে হয়, অর্থাৎ সো you reap এখানে দিয়েছে যদিও। পরেরটা রয়েছে পজেস, অর্থাৎ অধিকার বোঝায়। আমরা পজেসিভ প্রোনাউন শিখেছি, তো সেই পজেসিভ প্রোনাউন বা পজেসিভ নাউনের ক্ষেত্রে আমরা কি বলি? কোনো কিছু অধিকারে থাকা, তার মানে এটা হচ্ছে ওয়ান, অর্থাৎ আমার নিজের, one, I want this, I want this property, I want a car, I want a mobile, এভাবে ইউজ করি আমরা। পরেরটা আবার রয়েছে কারেক্ট স্পেলিং চেয়েছে, মানে পছন্দ করা বা বাছাই করা, সেটা হচ্ছে চুজ, অর্থাৎ অপশন বি। এরপরের প্রশ্নটা রয়েছে the patient dash before the doctor came. এটা তো বোধ হয় পাস্ট পারফেক্ট টেন্সের একটা জলজ্যান্ত উদাহরণ, যেটা সব টিচারেরা দিয়ে থাকে শেখানোর সময়, এটাকে আর বলতে হবে না, had died. He studies in dash university, আমরা জানি ইউনিভার্সিটির আগে এ বসে, তাহলে উত্তর হয়ে যাবে এ ইউনিভার্সিটি ইন দিল্লি, অর্থাৎ দিল্লিতে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোর মধ্যে কোনো একটিতে সে পড়াশোনা করে। পরের প্রশ্নটা রয়েছে অপোজিট ওয়ার্ড চেয়েছে আবার, অ্যাক্টিভ অর্থাৎ কর্মঠে বা সজাগ যদি বলতে পারি, তার অপোজিট কি হয়ে যাবে? লেজি, অর্থাৎ অলস। এটা ছিল আমাদের ইংরাজি প্রশ্নের সমাধান। আশা করি প্রত্যেকেই খুব সহজ প্রশ্ন, খুব ভালো পরীক্ষা হয়েছে।
জিকে বা জেনারেল নলেজের যে অংশটি রয়েছে তার সমাধান আমরা করব। প্রশ্ন তুলনামূলক অনেকটাই সহজ এসছে, খুব ডিপ লেভেলের প্রশ্ন নয়, সহজ প্রশ্ন। আশা করি যাদের স্ট্যাটিক জিকে খুব ভালোভাবে পড়া আছে তারা এগুলোকে খুব সহজভাবে উত্তর করতে পারবে। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, বিশ্বের দীর্ঘতম নদী হলো, আমরা জানি পৃথিবীতে দুটো বড় নদী রয়েছে, একটা হচ্ছে বৃহত্তম আর একটা হচ্ছে দীর্ঘতম। বৃহত্তম যদি বলতো তাহলে হতো অ্যামাজন নদী, অর্থাৎ দক্ষিণ আমেরিকায়। আর যদি বলে দীর্ঘতম নদী, আমরা জানি সেটা হচ্ছে মিশরের নীল নদ। উত্তর হয়ে যাবে নীল নদ। পরের প্রশ্নটা, ভারতের প্রথম প্রধানমন্ত্রীকে? এটা বোধহয় প্রতিটা ভারতীয় বাচ্চাই জানে, সেটা হলো পণ্ডিত জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন রয়েছে, বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? তাহলে সেটা হলো ক্যাসপিয়ান সাগর। পরের প্রশ্ন রয়েছে, বর্তমানে ভারতে কতগুলি রাজ্য রয়েছে? আমরা সবাই জানি আমাদের ভারতে বর্তমানে 28টি রাজ্য রয়েছে। এবং শেষ প্রশ্ন রয়েছে, ড্যাশ রাসায়নিক উপাদান হলো Hg। Hg এই সংকেত দিয়ে কোন পদার্থের চিহ্ন বোঝানো হয়? সেটা হলো পারদ। উত্তর হয়ে গেল অপশন ডি।